বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার সপ্তম অধ্যায়ের চতুর্থ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। বীজ থেকে সব কিছুরই উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। বীজ সত্তা সচল এবং অচল নানা রকমের আছে। পশু পাখি মানুষ এই ধরনের জীবেরা জঙ্গম অর্থাৎ সচল। গাছপালা ইত্যাদি হচ্ছে স্থাবর, এরা অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে থাকে। চুরাশি লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর, আবার কেউ জঙ্গম, কেউ তাদের সকলেরই বীজ হচ্ছেন শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্ম বা পরম তত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সব কিছু উদ্ভূত হয়েছে। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ব্রহ্ম, পরম আত্মা। ব্রহ্ম হচ্ছেন নির্বিশেষ, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন সবিশেষ। ব্রহ্ম সে সবিশেষ, ব্রহ্ম যে সবিশেষ সত্তার মধ্যে অবস্থিত তা ভগবদ্গীতায় বলা হয়েছে। তাই তাই মূলরূপে শ্রীকৃষ্ণই সব কিছুর উৎস, তিনিই সব কিছুর মূল। একটি গাছের মূল যেমন সমস্ত গাছটিকে প্রতিপালন করে, শ্রীকৃষ্ণও তেমন সব কিছুর আদি মূল রূপে সমস্ত জড় জাগতিক অভিপ্রকাশের প্রতিপালন করেন। বৈদিক শাস্ত্রে সে কথা প্রমাণিত হয়েছে। নিত্য নিত্যানাং চেতনেশ্চ তোনানাম একো বহুনাং যো বিদধাতি কামানো কামান। অর্থাৎ যা কিছু সত্য তার মধ্যে তিনিই হচ্ছেন পরম সত্য, যা কিছু চেতন তার মধ্যে তিনিই হচ্ছেন পরম চেতন। তিনি একাই সব কিছুর প্রতিপালন করেন। বুদ্ধি ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না এবং শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি সমস্ত বুদ্ধির উৎস। মানুষের বুদ্ধির বিকাশ না হলে সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। শ্লোক: বলং বল বলবতাং চাহং কামরাগী বিবর্জিতম ধর্মা বিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভরত ভরতর্ষভ ভরতর্ষভ। শ্রীল প্রভুপাদের গীতার গান। বলবান যত আছে তার বল আমি, কামরাগ বিবর্জিত যত অগ্রগামী, ধর্ম অবিরুদ্ধ কামহে ভরত, সেসব বুঝো তুমি আমার বৈভব। অনুবাদ: হে ভরত ভরতর্ষভ, আমি বলবানের কামরাগ এবং বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। তাৎপর্য: যে বলবান তার কর্তব্য হচ্ছে দুর্বল দুর্বলকে রক্ষা করা। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য যখন অপরকে আক্রমণ করা হয়, লুণ্ঠন করা হয়, তখন সেটা বলের অপচয় করা হয়। তেমনি তেমনি কাম কাম বা যৌন জীবনের উদ্দেশ্য হচ্ছে ধর্মপরায়ণ সন্তান উৎপাদন করা। তা না করে যদি ইন্দ্রিয় তৃপ্তির জন্য যৌন জীবন যাপন করা হয় তা অন্যায়। প্রতিটি পিতামাতার পরম কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। শ্লোক, যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজস শাস্তামশাচ্চ যে মত্ত এবিতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। শ্রীল প্রভুপাদের গীতার গান, যেসব সাত্ত্বিক ভাব রজস রজস তমস আমা হতে হয় সব, আমি নাহি বশ নহি বশ। অনুবাদ, প্রাণীগণের যে সমস্ত সাত্ত্বিক রাজসিক ও তামসিক ভাব উৎপন্ন হয় তা আমার থেকেই উৎপন্ন বলে জানবে। যদিও তারা আমার থেকে উৎপন্ন, তথাপি আমি যে সমস্ত আমি সে সমস্ত ভাবের অধীন নই, কিন্তু সেই সমস্ত ভাব আমার অধীন। তাৎপর্য, এই জড়জগতে সব কিছুই প্রকৃতির তিনটি গুণের প্রভাবে সাধিত হয়। জড়া প্রকৃতির এই ত্রিগুণ যদিও পরমেশ্বর শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টি হয়েছে, তথাপি তিনি কখনোই এই গুণ ত্রয়ের দ্বারা প্রভাবিত হন না। রাজা যেমন আইন সৃষ্টি করে দোষীদের দণ্ড দেন, কিন্তু তিনি নিজে সেই আইনের অতীত, তেমনি জড়া প্রকৃতির এই সমস্ত গুণ সত্য, রজ এবং তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ কখনোই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না। তিনি তাই তিনি নির্গুণ, অর্থাৎ এই গুণগুলো যদিও তার থেকে সৃষ্টি হয়েছে, তবুও তিনি এই সমস্ত গুণের অতীত। এটাই হচ্ছে পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য। শ্লোক, ত্রিভিগুণময় ভাবৈরেভি সর্ব সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম ব্যয়ম। শ্রীল প্রভুপাদের গীতার গান, এই তিন গুণ দ্বারা মোহিত জগৎ না বুঝিতে পারে মোরে পরম শাশ্বত। অনুবাদ, তিনটি গুণের দ্বারা সত্য, রজ এবং তম এই তিনটি গুণ মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত ভাবের অতীত এবং অব্যয় আমাকে জানতে পারে না। তাৎপর্য, জড়া প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা সমস্ত জগৎ বিমোহিত হয়ে আছে। জড়া প্রকৃতি বা মায়ার প্রভাবে যারা বিমোহিত তারা বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জড়া প্রকৃতির অতীত। প্রকৃতির প্রভাবে জড়জগতে জীব ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক গুণাবলীতে ভূষিত হয়। এই গুণের প্রভাবে মানুষেরাও চারটি বর্ণে বিভক্ত হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত হয় তাদের বলা হয় শূদ্র, আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু। তবে এই বর্ণ বিভাগ নিত্য নয়, কারণ কেউ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য কিংবা শূদ্র হয়ে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু তা অনিত্য। কিন্তু তবুও মায়ার দ্বারা মোহিত মোহিত হয়ে আমরা আমাদের দেহটাকেই আমাদের স্বরূপ বলে মনে করি এবং ভাবতে শুরু করি যে আমি ভাবতে শুরু করি যে আমি আমেরিকান, আমি রাশিয়ান, আমি ভারতীয় কিংবা আমি ব্রাহ্মণ, আমি হিন্দু, আমি মুসলিম, মুসলমান ইত্যাদি। এইভাবে আমরা যখন জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ি তখন সব কিছুর অন্তরালে যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন তা আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে মানুষ বুঝতে পারে যে এই সমস্ত বিশ্ব চরাচরের উৎস হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং। পশু পক্ষী, মানুষ, গন্ধর্ব, কিন্নর, দেবদেবী ইত্যাদি প্রতিটি বিভিন্ন জীবই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলে অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে ভুলে গেছে। যারা রজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পন্ন, তারাও পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। শ্রী ভগবান যিনি পরম পুরুষ, যার মধ্যে সম্যক শ্রী ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, বশ, যশ এবং বৈরাগ্য বিদ্যমান, সেই সবিশেষ সর ঐশ্বর্যপূর্ণ ভগবানের ভগবদ্বার্তার সবিশেষ সত্তার সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। সুতরাং যারা সত্যগুণে অধিষ্ঠিত হয়েছে তারা যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবের সম্বন্ধে আর কি আশা করা যেতে পারে? কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি হচ্ছে এই জড়া প্রকৃতির সমস্ত গুণের অতীত। আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে আছেন তারাই হচ্ছেন প্রকৃত মুক্ত। শ্লোক: দৈবহস্য গুণময়ী গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যো প্রপদন্তে মায়ামেতাং তরন্তিতে। শ্রী প্রভুপাদের গীতার গান। অতএব গুণময়ী আমার যে মায়া, বহিরঙ্গা শক্তি সে অতি দূরত্বয়া, সে মায়ার হাত হতে যদি মুক্তি চায় আমার চরণে সে প্রপত্তি করো করো। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরত্বিক ক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান অনন্ত দিব্য শক্তির অধীশ্বর এবং সেই শক্তির আজই দিব্যগুণ সম্পন্ন। যেহেতু জীব তার সেই শক্তি সম্ভূত, তাই জীবও দিব্য, কিন্তু জড়াশক্তির সংস্পর্শে আসার ফলে তাদের সেই প্রকৃত দিব্য স্বরূপ আচ্ছাদিত হয়ে পড়েছে। এভাবে জড়াশক্তির প্রভাবে আচ্ছাদিত হওয়ার ফলে জীব তার বন্ধন থেকে মুক্ত হতে পারে না। পূর্বেই বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের থেকে উদ্ভূত হওয়ার ফলে চিন্ময় পরাশক্তি এবং জড় জাগতিক অপরাশক্তি উভয়ই নিত্য। জীব ভগবানের নিত্য পরাশক্তির অংশ, কিন্তু অপরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার ফলে তার মোহও নিত্য। তাই জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবকে বলা হয় নিত্য নিত্যবদ্ধ। জড়জগতের সময়ের হিসাবে কেউই বলতে পারে না জীব কবে বদ্ধ অবস্থা প্রাপ্ত হলো। তাই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। জড়া প্রকৃতি যদিও ভগবানের অনুৎকৃষ্টা শক্তি, তবু পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছের দ্বারা পরিচালিত হওয়ার ফলে ভগবানের উৎকৃষ্টা শক্তি জীব তাকে অতিক্রম করতে পারে না বা তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না।
অনুৎকৃষ্টা জড়াশক্তি বা মায়াকে ভগবান এখানে দৈবী মায়া বলে অভিহিত করেছেন। ভগবানের ইচ্ছাশক্তির দ্বারা পরিচালিত হওয়ার ফলে এই অপরা প্রকৃতি নিকৃষ্ট হওয়া সত্ত্বেও এই অদ্ভুতভাবে সৃষ্টি এবং বিনাশের কাজ করে চলেছে। এই সম্বন্ধে বেদে বলা হয়েছে, মায়াং তু প্রকৃতং বিদ্যান্মিয়নং তু মহেশ্বরম। মায়া যদিও মিথ্যে মিথ্যা বা অনিত্য, তবুও মায়ার উৎস হচ্ছেন পরম জাদুকর, পরম নিয়ন্তা স্বয়ং মহেশ্বর শ্রী ভগবান। গুণ শব্দের একটি অর্থ হচ্ছে রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়া এই সমস্ত রজ্জুর দ্বারা জীবকে দৃঢ়ভাবে বেঁধে রেখেছে। যে সমস্তের যে সমস্ত মানুষের যে মানুষের হাত পা দড়ি দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যিনি নিজে মুক্ত। কারণ যে নিজেই বদ্ধ সে কাউকে মুক্ত করতে পারে না। অর্থাৎ মুক্ত পুরুষেরাই কেবল অপরকে মুক্ত করতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবী কেবল বদ্ধ জীবকে এই জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের পরম সাহায্য ব্যতীত জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা এই মুক্তির পরম সহায়ক হতে পারে। শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াশক্তির অধীশ্বর। তাই তিনি যখন এই অলঙ্ঘনীয় মায়াকে আদেশ দেন কাউকে মুক্ত করে দিতে, মায়া তৎক্ষণাৎ সে তার সেই আদেশ পালন করেন। জীব হচ্ছে ভগবানের সন্তান, তাই জীব যখন ভগবানের শরণাগত হয় তখন ভগবান তার অহৈতুকী করুণাবশে পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করতে মনস্থ করেন এবং তিনি তখন মায়াকে আদেশ দেন তাকে মুক্ত করে দিতে। তাই ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াটাই হচ্ছে কঠোর জড়া প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। মাম এব কথাগুলিও তাৎপর্য তাৎপর্যপূর্ণ। মাম মানে শ্রীকৃষ্ণ কেই বোঝায়, ব্রহ্মা কিংবা শিব নয়। অর্থাৎ তিনি বলেছেন আমার, আমার বলতে এখানে বোঝাচ্ছে শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর, ব্রহ্মা অথবা শিবের নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা প্রায় বিষ্ণুর সমকক্ষ, কিন্তু ভগবানের এই রজগুণ এবং তমগুণের গুণ অবতারেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারে না। পক্ষান্তরে বলা যায় যে ব্রহ্মা এবং শিবও মায়ার দ্বারা প্রভাবিত, বিষ্ণুই কেবল মায়াধীশ, তাই তিনিই কেবল বদ্ধ জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই সম্বন্ধে বেদে প্রতিপন্ন করা হয়েছে তমেব বিদিতা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমেই কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। স্বয়ং মহাদেব স্বীকার করেন যে বিষ্ণুর কৃপার ফলেই কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন, মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণুর এব ন সংশয়। ভগবান শ্রীবিষ্ণুই যে সকলের মুক্তিদাতা সে সম্বন্ধে কোনো সংশয় নেই। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আবার আপনাদের পড়ে শোনাবো।